Hey everyone, আসসালামু আলাইকুম। আপনি কি সত্যিকার অর্থে কালার ট্রেডিংয়ে কাজ করে থাকেন? তাহলে আমি নিশ্চিত যে আপনি জেনে থাকবেন প্রতি দুই থেকে তিন মাস পর পরই কালার ট্রেডিংয়ে কোনো না কোনো ধরনের আপডেট এসে থাকে। তো এবারের আপডেটে কালার ট্রেডিং বিশাল একটা ধামাকাদার অফার নিয়ে চলে এসেছে। তো এবার লঞ্চ করতে চলেছে তাদের নিউ আরেকটি প্রজেক্ট বা আরেকটা সাইট। সাইটটির নাম টিগ্রো ক্লাব। এটা লঞ্চ হবে আগামীকাল একে অক্টোবর। তো এই নিউ সাইটে যারা কাজ করবেন অবশ্যই তারা ফার্স্ট ডিপোজিট সম্পূর্ণ ফ্রিতে পাবেন। আপনাদেরকে এতটুকু আশাবাদী দেওয়া যায়, ডিকয়েন অথবা হ্যাজিনাইস থেকে আমরা যে ফ্যাসিলিটিগুলো পাইনি সব ধরনের ফ্যাসিলিটিগুলো আমরা এই সাইট থেকে পাবো। আপনি চাইলে আপনার কমিউনিটি নিয়ে আমাদের সাথে কাজ করে নিতে পারেন অ্যাডভান্স, এবং নতুন মেম্বারদের জন্য রয়েছে ফার্স্ট ডিপোজিটের ব্যবস্থা। যারা আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন অবশ্যই তারা ফার্স্ট ডিপোজিট পাবেন। বিস্তারিত জানতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, সেখানে সকল কিছু বিস্তারিত আপডেট দেওয়া হবে এবং পার্সোনালি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।